নদিয়া জেলার সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জ ব্লকের শাকদহ গ্রাম আজ এক নতুন উদ্যোগে আত্মনির্ভরতার দৃষ্টান্ত স্থাপন করেছে। এখানকার বাসিন্দা বকুল দাস লকডাউনের সময় চাকরি হারিয়ে নতুন পথে হাঁটেন। আগে তিনি এক কোম্পানিতে কাটিং মাস্টার হিসেবে কাজ করতেন। কাজ হারানোর পর নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে বাড়িতেই শুরু করেন কাপড়ের ফুলের টব তৈরির ব্যবসা। শহরের বজ্র পদার্থ থেকে তৈরি বিশেষ ধরনের কাপড় অনলাইনে অর্ডার করে আনেন বকুলবাবু। সেই কাপড় কেটে গ্রামীণ মহিলাদের সহযোগিতায় সেলাই মেশিনের টব তৈরি করা হয়। তাদের তৈরি টব ভাঁজ করে পোস্ট অফিসের মাধ্যমে দেশের বিভিন্ন রাজ্যে আজকে পাঠানো হচ্ছে। আগে কুরিয়ার পরিষেবায় খরচ বেশি পড়তো, এখন ডাক বিভাগের সহযোগিতায় সেই খরচ অনেকটাই কমে গিয়েছে।
ভালো। আমাদের আগে থেকে আমরা যখন আগে ব্লাউজ আর কাজ করতাম, তার থেকে আমি যথেষ্ট ভালো কাজ করতে পারছি বা সংসারে একটু আয় হচ্ছে। আমার হাজব্যান্ড প্যানেলে কাজ করে, তো ওদিক থেকে আমি ওনাকে একটু সাহায্য করতে পারি সংসারের মধ্যে। তো আমাদের ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না।
এই উদ্যোগে গ্রামীণ মহিলারা ঘরে বসেই উপার্জনের সুযোগ পাচ্ছেন। অনেকের সংসারে নতুনভাবে আর্থিক স্বস্তি ফিরেছে। টবগুলির পরিবেশ বান্ধব বৈশিষ্ট্যও উল্লেখযোগ্য। এগুলি পচনশীল কাপড়ে তৈরি, ফলে পুরনো হয়ে গেলেও মাটির সঙ্গে মিশে যায় না। পাশাপাশি এই টবে লাগানো গাছ দীর্ঘদিন সতেজ থাকে বলে ক্রেতাদের মধ্যেও এর জনপ্রিয়তা ধীরে ধীরে বাড়ছে।
আমি থ্রি ইয়ার্স ডিপ্লোমা কোর্স করেছি গভর্নমেন্ট টেলারিং ইনস্টিটিউট থেকে কাটিং মাস্টার হিসেবে, আর ওয়ান ইয়ার্স ফ্যাশন টেকনোলজি করেছি নিপ ক্যাম্পাস থেকে, সল্টলেক থেকে। করার পরে আমি একটা এক্সপোর্ট কোম্পানিতে জব করি, চাকরি করি প্রায় পনেরো কুড়ি বছর। সেইখানে এই প্রোডাক্টগুলো সব বিদেশে যেত, বিদেশ কালচার এটা। তো লকডাউন হওয়ার পরে আমার কর্মটা আমি হারাই, মানে কাজ চলে যায়, ট্রেন আপ ডাউন বন্ধ হয়েছিল। তখন এইটা আমার মাথায় ছিল, যেহেতু আমি কাজটা জানি, এটা শুরু করে আমি এইটা এইভাবে চলছি গ্রামে কিছু মহিলা। অ্যাকচুয়ালি আমার কিছু প্রত্যেক কিছু সম্পত্তি আছে, মাঠে দুই এক বিঘা জমি আছে, তো ওইটা দলিল জমা দিয়ে কোঅপারেটিভ ব্যাংকে আমাদের শাকদোয়াতে ওখান থেকে লোন নিয়ে আশি হাজার টাকা, এটা দিয়ে শুরু করি। তো এটা তো খুব কস্টলি ব্যাপার, তো মেয়েদের মেশিন দিতে হয়, সেটা আমাদের সম্ভব না, একটা দুটো করে মেশিন দিচ্ছি, আর কাপড়ের অনেক দাম, সুতোর অনেক দাম, তো সেটা ধুকে ধুকে আর কি কোনো রকম চালাচ্ছি চার পাঁচ বছর ধরে।
বর্তমানে ছোট থেকে বড় বিভিন্ন সাইজের এই কাপড়ের টবের চাহিদা বাড়ছে গোটা ভারতে, এমনকি বিদেশেও এর অর্ডার আসছে বলে জানান উদ্যোক্তা বকুল দাস। গ্রামের মহিলাদের সঙ্গে মিলে এক অভিনব ও টেকসই উদ্যোগের মাধ্যমে তিনি শুধু নিজের জীবিকাই গড়ে তোলেননি, আশেপাশের বহু পরিবারের আশার আলো জাগিয়েছেন। নদিয়ার এই চাঁদ বাগানের টব এখন দেশের নানা প্রান্তের ছাদ বাগানে। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local eighteen Bangla.